আজকে এই বিশেষ দিনে আমাকে উপলক্ষ করে যে সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের পক্ষ থেকে যৌথভাবেই, তার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি প্রথমেই। দ্বিতীয়ত আমার পাশে উপবিষ্ট আছেন আমার মাদ্রাসার টিআইসি স্যার, তার প্রতি যথাযথ সম্মান এবং আমাদের সিনিয়র স্যার মাওলানা হবিবুর স্যার, তাকেও আমার আন্তরিক সালাম এবং সম্মান জ্ঞাপন করে, এবং আমার সহযোদ্ধা যারা আছেন বা সহশিক্ষক ছাড়া সহ শিক্ষাকর্মী যারা আছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, মোবারকবাদ, ভালোবাসা জানিয়ে গুটি কয়েক কথা বলতে চাই। অ্যাকচুয়ালি আজকে সকাল থেকেই মনটা ভীষণ খারাপ যে আর উলা মাদ্রাসায় ক্লাস করতে পারবো না, মাদ্রাসার কোনো ক্লাসরুমে ঢুকে আর হয়তো চক ডাস্টার নিয়ে বা রেজিস্টারটা নিয়ে নাম ডাকতে পারবো না, বা বইটা নিয়ে ছাত্রছাত্রীদের সামনে আর দাঁড়াতে পারবো না, এইটা ভেবেই সকাল থেকে মানে কান্না পাচ্ছিল আর কি। তো কিছু করার নেই, সময়ের নিরিখে সব কিছুকে মানিয়ে নিতে হয়। তো আজকে আনুষ্ঠানিকভাবে আমার এখান থেকে বিদায়। বিদায় আক্ষরিক অর্থে হয়তো শারীরিকভাবে বিদায়, কিন্তু মানসিকভাবে বিদায় হবে না। এটা কমা বলা যেতে পারে, কিন্তু পূর্ণচ্ছেদ নয়। হ্যাঁ, অ্যাকচুয়ালি দীর্ঘ 14 বছরের উপরে আমি এখানে এসছি। 14 বছর আগে মানে অনেকে এখানে তখনও জন্মগ্রহণ করেনি। হ্যাঁ, আর যারা ক্লাস 12-এ পড়ে তারা তখন খুবই ছোট। তো তারপর থেকে দীর্ঘ যে পথ চলা উলা মাদ্রাসায়, তো উলা মাদ্রাসার প্রত্যেকটা কি বলবো শ্রেণীকক্ষের সঙ্গে যেন আমার একটা আত্মিক সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক, আত্মিক বন্ধন তৈরি হয়েছে, যে বন্ডিংটা, বন্ধনটা চিরজীবন অটুট থাকবে। আমি শারীরিকভাবে এখানে অনুপস্থিত থাকলেও মানসিকভাবে উলা মাদ্রাসার সঙ্গে আমার এই বন্ধনটা বিচ্ছিন্ন হবে না, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর দুই একটা কথা ছাত্রছাত্রীদের জন্য বলি, সেটা হচ্ছে তোমরা তো আমার ক্লাসগুলোতে অনেকেই মানে সন্তুষ্ট ছিলে, অনেকেই হয়তো অসন্তুষ্ট ছিলে যে স্যার বেশি বকাঝকা করে, পড়াশুনো না করলে বা উল্টোপাল্টা বলে।
সেজন্য আমি যা কিছু বলেছি তোমাদের ভালোর জন্যই বলেছি। তো সেজন্য যদি কেউ কিছু মনে করে থাকো, ব্যথা পেয়ে থাকো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, সবাই আমাকে ক্ষমা করে দেবে। তো ক্ষমার সাথে সাথে আমার প্রতি যে তোমরা আজকের দিনে যে ভালোবাসা, হৃদয় থেকে ভালোবাসা জানিয়ে কিছু মানে কি বলবো উপঢৌকন নিয়ে এসছো, সেটা হয়তো আমার মানে বাহ্যিকভাবে, কিন্তু আন্তরিকতা যেটা রয়েছে ভিতরে রয়েছে সেটা আমি জানি কে কেমন আমাকে ভালোবাসে। তার জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞ, সবাইকে ধন্যবাদ জানাই। আর সবার প্রতি আমার দোয়া, আশীর্বাদ, শুভকামনা রইল। সেকেন্ড টার্ম পরীক্ষা শেষ হয়েছে, দ্বিতীয় পর্বের পরীক্ষার পরে আমাদের এরপরে অ্যানুয়াল পরীক্ষার জন্য প্রস্তুতি, ঠিক আছে? তো আমি যে সমস্ত ক্লাসগুলোতে ক্লাস নিতাম, আবার শুরু করেছিলাম থার্ড টার্মে পড়া, কিন্তু হয়তো সেগুলো আর কন্টিনিউ করতে পারলাম না। তাতে অসুবিধা নেই, স্যার ম্যাডামরা আছে, হয়তো কোনো না কোনোভাবে সেটা সামাল দেওয়া যাবে। তো বিশেষ কিছু আজকে আর বলার মানসিকতা আর নেই, যাই বলি না কেন সেটা আমার মানে জোর করে বলার মতোই হবে। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ইংরাজির প্রতি বিষয়ের প্রতি যে তোমাদের ভালোবাসা আমি সৃষ্টি করতে পেরেছিলাম কিছুটা হলেও, তার জন্য আমি তোমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি যে তোমরা কিছু কিছু হলেও কিছু কিছু স্টুডেন্ট যে বিষয়ের প্রতি ভালোবাসা দেখিয়েছিলে, তার জন্য আমি আপ্লুত। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি যে মাদ্রাসায় যাচ্ছি সেটার নাম হচ্ছে ফুলবাড়ি আমিনিয়া হাই মাদ্রাসা। আমাদের এখানে আমিনুল স্যার এসছেন, সেই মাদ্রাসায় ছিলেন, আমি ওই মাদ্রাসাতেই যাচ্ছি আবার। হ্যাঁ, আমিনুল স্যার ওখানেই ছিলেন, সেখানেই আমি যাচ্ছি। আমার বাড়ির খুব কাছাকাছি, সেজন্য আমাকে ওটাই বেছে নিতে হলো, কিছু করার নেই। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি মাঝে মাঝেই আসবো, তোমাদের সঙ্গে সম্পর্ক অবশ্যই থাকবে। আমার জন্য সবাই দোয়া করবে, প্রার্থনা করবে, কামনা, শুভ কামনা আমার জন্য করবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে।
অশেষ ধন্যবাদ সম্মানীয় আবু বকর স্যারকে তার অতি ব্যথাশীল কিছু মূল্যবান কথা এবং তোমাদের উদ্দেশ্যে দেওয়া শুভেচ্ছার জন্য।
এইভাবে ছাড়তে সত্যিই মন চায় না, কিন্তু কিছু করারও নেই। অফিসিয়ালি হয়তো ওনার ছুটি হচ্ছে বা বিদায় হচ্ছে, কিন্তু আনঅফিসিয়ালি নয়। শারীরিকভাবে হচ্ছে কিন্তু মানসিকভাবে নয়। হয়তো উলা গ্রুপ থেকে বিদায় হবে, কিন্তু বিদায় টিচার থেকে হবে না।
তো এক ঝাঁক পাখির থেকে আমি আলাদা হয়ে যাওয়ার মতো অবস্থা হবে আমার। তো
আবু বকর স্যারের প্রথম ক্লাস আমি পেয়েছিলাম, সেই দিন থেকে আমার ওই স্যারের ক্লাস সব থেকে বেশি ভালো লাগে।